নমস্কার, আজ আমি কৃত্তিবাসী রামায়ণের আদি কাণ্ড থেকে একটি অংশ পড়ে শোনাব। সেটি হল ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনাকরণের বরদান। বিশ্বস্রষ্টা নারদেরে কহেন তখন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে ষাটি হাজার বৎসর। এক নামে জপে এক স্থানে এক আসনে, সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষণ, হইল কণ্টক কুশ তাহার উপর। খাইল সকল মাংস অস্থিমাত্র থাকে, বল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত ষাটি হাজার বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চাই, মনুষ্য নাহিক কিন্তু রাম নাম গায়। রাম নাম শোনে মাত্র পিণ্ডের ভিতর, জানিল ইহার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, সাত দিন বৃষ্টি কর পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হতে তব নাম বাল্মীকি হইল। বল্মীকিতে ছিলে তুমি সেই এ বিধান, সাতকাণ্ড কর গিয়া রামের পুরাণ। যেই রাম নাম হতে হইলে পবিত্র, রচ গিয়া রামায়ণে রামের চরিত্র। জোর হাতে বলে মুনি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে বলিলেন বাণী। সরস্বতী রহিবেন তোমার জিহাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে পুরাণ করিবে তুমি যাহা, জন্মিয়া শ্রীরামচন্দ্র করিবেন তাহা। এত বলি ব্রহ্মা গেল আপন ভবন। আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ।
নমস্কার। রামায়ণের যে অংশটি এতক্ষণ পরে শোনালাম সেটি হলো ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনাকরণের বরদান। এই অংশটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন।